ওজন স্কেল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ চলে এসেছি 40 ইঞ্চি বাই 40 ইঞ্চি সাইড স্ট্যান্ড সহ একটি স্কেলের রিভিউ দেওয়ার জন্য। এটা 4.5 মিলি প্লেট ব্যবহার করা হয়েছে। দেখেন স্কেলে কোনো মনিটর স্ট্যান্ড ব্যবহার করা হয় নাই, কিন্তু সাইড স্ট্যান্ড মজবুত একটা সাইড স্ট্যান্ড দেওয়া হয়েছে। তো এই স্কেলটা ঢাকা খিলক্ষেতের এক ভাই অর্ডার করছে আমাদের কাছে। তো স্কেলটা আজকে রেডি হয়ে গেছে, কুরিয়ার করা হবে। তো সেট আপ দেওয়া হলো, যার জন্য ওজনটা চেক করা হচ্ছে যে 10 কেজি একুরেট আছে। আর স্কেলে 2 ইঞ্চি একটা মনিটর ইউজ করা হয়েছে। যাদের এই ধরনের স্কেল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হবে। তো দেখেন স্কেলটাতে কি ইউজ করা হয়েছে আমরা দেখাইতেছি। এখন কর্নারিং চেক করা হলো, চারখানিতেই ওজন একদম পারফেক্ট আছে। আর ব্যাক গ্রিল মানে সাইড যে স্ট্যান্ডটা, এটাও অনেক মোটা ইউজ করা হয়েছে। আর এই স্কেলের আমরা 4টে লোড সেল ইউজ করছি। এই যে ওসাকা কোম্পানির লোড সেল, এটার সার্ভিস ভালোই, মোটামুটি ভালো। তো স্কেলটা কিছুক্ষণ পরেই আমরা কুরিয়ার করে দেব। তো কুরিয়ার করার আগে চিন্তা করলাম একটা ভিডিও করে রাখি। তো এই ধরনের স্কেল লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।